দেখুন আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কথা যা বলেন কাজ তাই করেন আমি দিদিকে কৃতজ্ঞতা জানাবো তিনি আমাদের শহীদ রাজ্জা খানের পরিবারকে তিনি কালীঘাটে ডেকেছিলেন এবং তাঁদের সঙ্গে কথা বলেছিলেন কথা তিনি যেটা দেন সেটা কাজে তিনি সেটা করেন এটা আরেকবার প্রমাণিত নৌসদ সিদ্দিকী বিধায়ক তিনি বলছেন যে সৌকাত মোল্লা শুধু বক্তব্য দিলে হবে না কাগজপত্র অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে তুলে দিক সেটা আমি বলবো দেখুন আমি এই অ্যাপয়েন্টমেন্ট লেটার এটা জয়েন লেটার দা জয়েন লেটার দেখাচ্ছি আমার পাশেই খাদিজা আছে শহীদ রাজ্যাক্ষানের স্ত্রী আমার বাদীকে রাজ্যাক্ষানের ভাই আছেন আমার ডান দিকে রাজ্যাক্ষানের শালা আছেন দুজনই আছেন ওরাও দুই ভাই আছে গোটা পরিবার আমার পাশে আছে মেয়ে আছে এইটা দেখার পরে আমার মনে হয় অসভ্যতা যে যে নোংরামি নৌসার সিদ্দিকী নিশ্চিতভাবে এটা দেখার পর সে অন্তত এই ধরনের অন্তত খুন নিয়ে আর নিয়ে রাজনীতি করবে না এবং শোকাহত পরিবার তাদের পাশানোর পাশে দাঁড়ানোর জায়গায় তাদেরকে যে ধরনের টিপ্পনি করে তার যে বিভিন্ন ধরনের যে ওই যে একটা আইএসএ বাংলা আছে একটা সিআই নিউজ আছে তাদেরকে দিয়ে বিভিন্ন ভিডিও মিথ্যা ভাইরাল করে এই নোংরামিগুলো তো বন্ধ করবে এটা হলো মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিলে কথা রাখে নৌসাদদের মতো দালাল নয় চিটিংবাজ নয় আর আমরা আজও এখানে পরিবার পাশে আছে আজও আমরা বলছি তারাও বলবে যে একমাত্র আমাদের দলের এক গাদ্দার বেইমান বিশ্বাসঘাতক মোফাজ্জেল ছাড়া যে কজন আসামি এখনো পর্যন্ত যে আটজন আসামি ধরা পড়েছে সাতজনে আইএসএফ এর সক্রিয় কর্মী অন ক্যামেরা আজকে চ্যালেঞ্জ করে বলছি ও বুকে সেদিন আমি একটা দেখছিলাম যে নৌসাদ বলছে যারা নাকি অ্যারেস্ট হয়েছে তারা নাকি আমার ঘনিষ্ঠ আমি তাদেরকে চিনি না তাদেরকে জানি না কাউকে একমাত্র এই গাদ্দার মোফাজ্জেল ছাড়া আসলে নৌসা সিদ্দিক কাজ হলো যে কোনোভাবে এই যে ঘটনাটার সঠিক যে তদন্ত হচ্ছে সেটাকে গুলিয়ে দেওয়া এক দুই আমরা যখন বললাম এই খুনের পেছনে যে বা যারা আছে তাদের কোনো ভেস্টেড ইন্টারেস্ট আমরা নিতে দেব না নওসা তার পাল্টা বলছে যে ভারতবর্ষের কোনো সংবিধানে আছে যে তাদের কোনো এই ধরনের তারা যদি খুন করে তাদের জমি জায়গা কেড়ে নেওয়া হবে আমরা এটাই কায়দা করে এই কথাটা এই কারণেই বলেছিলাম যে নৌসাদ কি বলে আমরা দেখি ও তো বলছে আমার দলের কর্মী নয় আমি এই কথাটা এই কারণেই বলেছিলাম ওখানে ইচ্ছাকৃতভাবে যে এর খুনের পিছনে যে বা যারা জড়িত আছে তারা বিজয়গঞ্জের বাজারে যে ভেস্টেট সম্পদগুলো নিয়ে রেখেছে সেগুলো আমরা বিডিও সাহেবের সঙ্গে কথা বলে ওয়াসি সাহেবের সঙ্গে কথা বলে তারা যাতে বেনিফিট না পায় সেটাই চেষ্টা করব। কিন্তু ঝোলা থেকে বিড়ালটা বেরিয়ে পড়লো নসাদ এক বাইটে সম্ভবত পোলের হাট বা কোথাও এসে সে বলল যে ভারতবর্ষের সংবিধানে এটা নেই তারা যদি খুনো করে তাদের সম্পত্তি এভাবে নেওয়া যায় না তাহলে বুঝে নিতে হবে যে খুশ কালা হয়। এই নোংরা খেলা সম্পূর্ণ নৌসাদ সিদ্দিকীর ইন্ধনে হয়েছে আমি বলে মনে করি আমি বিশেষ করে যারা তদন্ত করছেন তদন্তকারী অফিসারদের অনুরোধ করব। যে আমরা প্রথম দিন বলেছি কোনো রং কোনো ঢং না দেখে খুনিদের গ্রেপ্তার করতে হবে

কথা যা দিয়েছিল কাজেও তো তাই প্রমাণ করে দেখালো আর মাননীয় মুখ্যমন্ত্রী যা বলেছিলেন আমাদের আশ্বাস দিয়েছিলেন সেই মতো কাজও করলেন আর আজকে তো আমরা এই জয়েন্ট করে যাচ্ছি গাদ্দার যে মুফাজ্জেল ও তো টিএমসির কর্মী ছিল আর বাকি যেগুলো ধরা পড়লো সব আই এস আমাদের পাশে সমস্ত নেতৃত্ববৃন্দ সবাই আছেন আমাদের এমএলএ সাহেবও আমার পাশেই ছিলেন এখনো আছেন পরেও আশ্বাস দিয়েছেন আমাদের সঙ্গে থাকবেন এই আউসানদা আছে বাহারুল্লাহ আছেন বাহারুল্লাহ তো প্রচুর পরিশ্রম করছেন আমাদের জন্যে দিন রাত্র সবসময় খবর খোঁজখবর রাখে তো পাশেও থাকবে আশ্বাস দিচ্ছেন তা আমরা চাইছি যে সমস্ত আসামি এরকম কাজ করছে রং না দেখে তাদেরকে ধরে দৃষ্টান্তমূলক সাজা হোক কেমন সাজা হোক যেন দুনিয়ার মানুষ দেখে বলে যে এরকম কাজে আর যেন কোনো মানুষ না ঘরে আর নেতৃত্ব যারা তার খোলা আকাশে নিজে তারাও কোনো গাইড ছাড়া যেন ঘুরে বেড়াতে পারে এটা আমার অনুরোধ